আমাদেরকে মাইনাস করার কারণেই হলো আমরা বিএনপির মেম্বার, আমরা রাজপথে আন্দোলনে গেছি, তারে ডিঙ্গায়া।
তো আওয়ামী লীগ সরকারের আমলে রাজুর দোয়াই দিয়া হ্যাঁ চেয়ারম্যান হাই করছে কিনু।
আমরা চাই স্বচ্ছভাবে পরিষদে যে কাজকর্ম হচ্ছে সেটা করার জন্য, আমরা গোপনভাবে কোনো কাজকর্ম করতে চাই না।
আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা বক্তব্য অনলাইনে মাসুদ চেয়ারম্যান পেশ করেছে, আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সে বলেছে আমরা জোরপূর্বক ইউনিয়ন পরিষদের সচিবের কাছ থেকে খাতা ছিনিয়ে নিয়েছি। এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। কারণ আমরা সাতাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে সকাল আনুমানিক নয়টার দিকে ইউনিয়ন পরিষদে উপস্থিত হই। গিয়ে দেখি সচিব সাহেব ইউনিয়ন পরিষদের একবার এক কোনায় গিয়ে রেজুলেশন খাতার মতো তার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা জানতে চাচ্ছি যে এটা কি, বলতেছে যে এটা অন্য কাগজপত্র। আমরা শুনে গিয়েছি যে তারা গোপনে মিটিং করবে, কারণ বিগত দিনে সে যত মিটিং করেছে কোনো নোটিশ না দিয়ে আমাদেরকে অবগত না করে সকল মিটিং মাসিক সভা সে করেছে। প্রত্যেক মাসিক সভায় আমাদেরকে অনুপস্থিত দেখানো হয়েছে।
আমাদের মেম্বার পরিষদ যারা আছে তারা অবশ্যই সেই খাতা ছিনায় নেয় নাই। এই খাতাটা আমাদেরকে হিসাব নিকাশ সবসময় আমরা চাই, আমাদেরকে সে হিসাব নিকাশ দেয় না। আর মাসুদ চেয়ারম্যান সাহেব উনি বিগত সাত আট মাস যাবৎ পরিষদে আসে না, যদিও আসে তার রুচি ইচ্ছা মতো সে আসে, আইসা সে এই যখন একটা রেজুলেশন করতে হবে, উপজেলা জমা দিতে হবে, এই সে চৌকিদার তার রুচি মতো পছন্দ মতো যে মেম্বার আছে বাণিজ্য কৌশল সে করতে পারে, ওই মেম্বারগুলির সাথে নিয়ে সে দেখা যাচ্ছে রেজুলেশন তো এই চৌকিদার বাড়িতে পাঠায় গোপনীয়ভাবে সাইন আনে। আর এগুলি আমরা এই আউট লোক মারফতে জানতে পারি, যা তারপর আমরা তথ্য সংগ্রহ করে আমরা পরিষদে করি এইগুলি যাই, যাওয়ার পরে এই খাতা তারা সংগ্রহ করে এখান থেকে। কিন্তু সচিব সাহেবরে কোনো হ্যস্ত করে নাই, এখানে তদন্ত করতে পারবে, ভিডিও ফুটেজ আছে। আর যদি তদন্ত সাপেক্ষে আমাদের ইউপি সদস্য কেউ আইন লঙ্ঘন করে থাকে, অবশ্যই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন মাথা পাতিয়ে নেব। আর এটা সুষ্ঠু তদন্ত দাবি করছি, সুষ্ঠু সুন্দর তদন্ত সাপেক্ষে এই ইউনিয়ন পরিষদ যাতে আগের মতো বিগত পাঁচ সাত বছর আগের মতো তোমরা সুন্দরভাবে চলে, আমরা যাতে এলাকাবাসীকে সেবা দান করতে পারি। এই যে ওয়ান এই ওয়ান পার্সেন্ট যে টাকা আছে, ওয়ান পার্সেন্ট একটা হিসাব নিকাশ আছে, কাজকর্মের উপরে এই টাকাটা ব্যয় করতে হয়, এটাও সে আমাদেরকে হিসাব নিকাশ জানায় না। সে কোনো পরিষদের কোনো হিসাব নিকাশ সে আমাদেরকে দেয় না, জানায় না। আমরা যদি জানতে চাই তখন সে আমাদেরকে অন্যরকম ভাবে সে কথাবার্তা বলে। আমাদেরকে মাইনাস করার কারণেই হলো আমরা বিএনপির মেম্বার, আমরা রাজপথে আন্দোলনে গেছি, তারে ডিঙ্গায়া।
চেয়ারম্যান আমরা কিন্তু মেম্বার রই, আমি বিএনপি নয় নং ওয়ার্ডের সেক্রেটারি, সেই হিসাবে আমারে কোনো ইয়ে করে না যেন তোমার মতন দু তিন মেম্বার না হইলে আমার পরিষদে কোনো সমস্যা নাই। এরপরে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে রাজুর দোয়াই দিয়া হ্যাঁ চেয়ারম্যান হাই করছে, কিন্তু মেম্বারই এই বিষয়ে অবগত না। এখন এই এই সরকার আসার পরে কয়েকজন মেম্বার নিয়ে হ্যাঁ রেজলিউশন করে বাজেট বরাদ্দ যায়, আমরা কিন্তু মেম্বার ছয়জন মেম্বার আছি এই ব্যাপারে কিছুই জানি না।
যে এতদিন যাবৎ তারা যে মিটিং করেছে এবং গোপনে আমাদেরকে নোটিশও দেয় না, আমাদেরকে জানায়ও নাই। কারণ বিগত যে ততগুলি মিটিং হয়েছে প্রত্যেকটা মিটিং তারা গোপনে করেছে। রবিবার দিনও তারা তিন চারটা রেজলিউশন একসাথে লিখে নিয়ে নিয়ে আসছে এবং যে বাজেটগুলো আসছে আসছে বরাদ্দগুলো আসছে ওইগুলো আমাদেরকে জানায় নাই। আমাদের চেয়ারম্যান হয়তো একটাই সমস্যা, আমাদের জানায় নাই, তার কারণ আমরা চাই স্বচ্ছভাবে পরিষদে যে কাজকর্ম হচ্ছে সেটা করার জন্য। আমরা গোপনভাবে কোনো কাজকর্ম করতে চাই না, আমরা সঠিক যেটা সেভাবে কাজটা করতে চাই। এই জন্য হয়তো উনি আমাদেরকে এই তথ্যগুলো জানাতে ইচ্ছুক না। আর একটা কথা হলো, ওই বিগত তিন বছর তারা রেজলিউশন তাদের ভাবে গোপনভাবে করেছে। ওই দিন যে চারটা রেজলিউশন নিয়েছে তাহলে মোট সাতটা থেকে আমরা রেজলিউশন থেকে বাদ পড়তেছি। যদি সাতটা রেজলিউশন থেকে আমরা বাদ পড়ি তাহলে তো আমাদের অটোমেটিক মেম্বার আর থাকবে না। যখন ওই খাতা রেজলিউশন খাতাটা ইউনূস স্যারের কাছে জমা দিবে, তখন ইউনূস স্যার যখন দেখবে যে আমরা সাতটা মিটিং উপস্থিত না, তাহলে কি আমাদের মেম্বারই থাকবে? থাকবে না, অটোমেটিক আমাদের মেম্বারই চলে যাবে।
চেয়ারম্যান সাহেব যে একটা অভিযোগ করছে যে আপনারা নাকি হুমকি দিচ্ছেন এবং লাঞ্ছিত করে খাতা ছিনাই নিছেন, এটা কতটুকু সত্য?
এটা ওই কথাটা পুরাটা মিথ্যা, পুরাটা পুরাটা বানানো কথা তার। ও আমাদেরকে ফাঁসানোর জন্য ওই কথাটা বলে, ওই কথাটুকু বলেছে।